নমস্কার, বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সুজির ভাপা পিঠে করে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে দুশো গ্রাম সুজির প্যাকেট, এক প্যাকেট সুজি নিলাম। আর এতে দিচ্ছি এই চামচের দু চামচ চিনি, স্বাদ মতো লবণ, আর হচ্ছে বেকিং পাউডার এক চামচ। এই বেকিং পাউডার চা চামচের এক চামচ দিলাম। এবার এইগুলোরে ভালো করে সব মিশিয়ে নিতে হবে। আর উষ্ণ গরম জল, বেশি গরম না, হাতে সহ্য হবে সেরকম গরম জল, হালকা গরম। এটাকে ভিজিয়ে দেখুন, এই যে জল দিলাম, সুজিগুলো ডুবেছে, এরকম জল দিলাম, দিয়ে চাপা দিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট চাপা দিয়ে রাখছি। এর মধ্যে আমরা নারকোলের পুর করব। নারকোল আছে এখানে মাঝারি সাইজের দুটো নারকোল কোড়া, তাতে দিয়েছি চারশো গ্রাম, দুটো নারকোল আছে তাই চারশো গ্রাম খেজুরের গুড়। এটাকে পাক করে নেব। যেরকম নারকোল নাড়ু হয় সেরকমভাবেই ওরকম পাক করে নেব। নারকোলের পাকটা দেখুন নেড়ে নেড়ে এরকম হয়ে গিয়েছে, বেশ আঠা আঠা ভাব হয়ে গিয়েছে। এবার নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নেব। দশ মিনিট পরে সুজিটা দেখুন একদম জল টেনে নিয়েছে, শুকনো হয়ে গিয়েছে। এবারে এতে আরও একটু জল দেব, দিয়ে এখানে আরও এক কাপ মতো জল দিলাম, দিয়ে এটাকে গুলে নিতে হবে। না একেবারে পাতলা হবে, আবার না খুব ঘন হবে। এইভাবে গুলে নিতে হবে ভালো করে।
এটা ঘন রয়েছে এখনও, আরও খানিকটা জল দিতে হবে। দু কাপ মতো জল দিলাম। দেখুন ঠিক এরকম ঘনটা করতে হবে, ঘনও না পাতলাও না, একেবারে এইভাবে ভালো করে আরও গুলে নিতে হবে। দেখুন আরও দু কাপ জল দিয়ে আমি হাতে না গুলে মিক্সারে গুলে নেব এটা, তাহলে খুব ভালো হবে। আর মিক্সারে আপনারা করতে না চাইলে হাত দিয়ে ভালো করে এটাকে গুলতে হবে। আমি মিক্সারে দিয়ে গুলে নিচ্ছি। দেখুন গোলাটা আমার করা হয়ে গিয়েছে, ঠিক এরকম গোলাটা হবে। এবার আমি পিঠেটা করব এই গ্লাসে, স্টিলের গ্লাসে করে ভাপা পিঠে করব। এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের ভিতরে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবারে গ্লাসের ভিতরে আমি ঢেলে দেব এই সুজির গোলাটা। পুরো গ্লাস দেব না, হাফ গ্লাস করে দিতে হবে, এটা ফুলে যাবে। দেখুন হাফ গ্লাসের একটু বেশি সামান্য দিয়েছি। আর নারকোলের পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। নারকোলের পুরটা এইভাবে একটু গোল করে নিয়ে লম্বা করে নিতে হবে। দেখুন এইভাবে গ্লাসের মধ্যিখানে এরকম বসিয়ে দিতে হবে। এইভাবে দুটোতেই আমি করে নেব। দেখুন একটা পাত্রে আমি জল বসিয়েছি, জল ফুটে উঠেছে। এবারে আমি এই গ্লাসগুলো বসিয়ে দেব আর গ্যাসের জোরটা একদম কমিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এখানে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট ভাপে রেখে দেব, ফুটিয়ে নেব। কম আঁচে ফুটাতে হবে, গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে রাখতে হবে।
দেখুন, আমি সতেরো মিনিট পরে খুললাম ঢাকাটা, এটা শক্ত হয়ে গিয়েছে দেখুন। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা কম আছে, একটু টাইম বেশি লাগছে। আপনারা যদি একটু জোরটা গ্যাসের বাড়িয়ে দেন তাহলে আরও তাড়াতাড়ি হবে। আমি ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি এটা। দেখুন, ভাপা পিঠেগুলো একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের এবারে দেখাচ্ছি। একটা এরকম চাকু নিয়ে এইভাবে একটু চারিধার দিয়ে ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে নিলাম, নিয়ে একটু গ্লাসটা এরকম করে এরকম উল্টালেই দেখুন সুন্দরভাবে পড়ে যাবে, বেরিয়ে যা গিয়েছে কত সুন্দরভাবে। এটাও আপনাদের এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো খুবই সহজভাবে তৈরি হয়ে যায়, যে কোনো দিন পিঠে করেনি সেও করতে পারবে। দেখুন কত সুন্দর বেরিয়ে গেছে। এইবারে এগুলোকে এইভাবে একটা চাকুর সাহায্যে, এটা যত ঠান্ডা হবে তত ভালো হবে, শক্ত হবে। এটা ঠিক পুরোপুরি ভালো ঠান্ডা এখনও হয়নি, গরম রয়েছে হালকা। এইভাবে কেটে পিস পিস করে একসাথে অনেক পিঠে করা হয়ে যায়। আপনারাও বাড়িতে এইভাবে করুন, করে কেমন লাগে আমাকে জানাবেন। আর ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই।